উন্নতি করতে হলে জনগণের সম্পৃক্ততা লাগবে, জনগণের নেতৃত্ব লাগবে। ক্লিন ক্যান্ডিডেটরা যদি আমাদের এই রাজনীতিতে না আসে এবং তারা যদি জনকল্যাণে কাজ না করে, ওই যে আমি যে তথ্যগুলির কথা বললাম, জনকল্যাণে কাজ করা, নিজের কল্যাণে, মানে রাজনীতিটাই ব্যবসা হয়ে হয়ে গিয়েছে। তার জন্য আমাদের ইয়েরা এখন ইউনিয়নের চেয়ারম্যানরা এখন বসুন্ধরা আর ইয়েতে থাকে। It's a business, it's not public service. তো আমাদের আমাদের ডিসেন্ট্রালাইজেশনের মূল ইয়েটা ছিল, ইয়েটা হওয়া উচিত যে মোটো, দি সাবসিডিয়ারিটি প্রিন্সিপাল। আপনারা সাংবাদিকরা এটা জানবেন না, সাবসিডিয়ারিটি মানে সাবসিডিয়ারি শব্দ থেকে সাবসিডিয়ারিটি প্রিন্সিপাল। মূল কথা হলো সমস্যা যেখানে সমাধান সেখানে। আমাদের সমস্যাগুলোর দিকে তাকান, আমাদের সমস্যাগুলো কোথায়? শিক্ষার সমস্যা কোথায়? স্বাস্থ্যের সমস্যা কোথায়? আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা কোথায়? পরিবেশের সমস্যা, সবগুলো স্থানীয়। যেখানে সমস্যা সেখানে সমাধান করতে হবে এবং সেখানে সমাধান করলে দায়বদ্ধতা নিশ্চিত করা যায়। সেখানে সমাধান করলে ওই যে মানুষের নেতৃত্ব, ওই যে জনযুদ্ধ, যে আমাদের উন্নয়ন করতে হলে ওই যে আমাদের উন্নয়নের পরিবর্তে উন্নতি করতে হলে জনগণের সম্পৃক্ততা লাগবে, জনগণের নেতৃত্ব লাগবে। তো এই আমরা ওই ওই যে তো এই আমাদের সাবসিডিয়ারি প্রিন্সিপাল, সাবসিডিয়ারি প্রিন্সিপাল কথা হচ্ছে সমস্যা যেখানে সমাধান সেখানে। অর্থাৎ ইউনিয়ন লেভেলে এই গ্রাম পর্যায়ে হলো সব সমস্যা, কারণ গ্রাম পর্যায়ে অধিকাংশ লোক বসবাস করে। অতএব আমাদের সমস্যাগুলো সমাধান করা উচিত ওই পর্যায়ে ফার্স্ট।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যেগুলো গ্রাম পর্যায়ে সমস্যার সমাধান করা করা যাবে না, তারপরে হলো ইউ ওই যে মানে গ্রাম পর্যায়ে মানে ইউনিয়নকে ইয়ে করে সম্পৃক্ত করে, তারপরে উপজেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যেগুলো সমাধান করা যাবে না, তারপরে জেলা পর্যায়ে, যেগুলো জেলা পর্যায়ে সমাধান করা যাবে না সেগুলো কেন্দ্রীয় পর্যায়ে। এইভাবে যদি দেখেন কেন্দ্রীয় সরকারের ভূমিকা হয়ে যাবে অতি সীমিত, অল্প কয়েকটা জিনিস যেগুলো ওই যে স্থানীয় বিষয় নয়, যেমন পররাষ্ট্রনীতি, তারপরে ওই যে ন্যাশনাল ডিফেন্স, ওগুলো ওগুলো সীমিত। ওটাই হবে বিকেন্দ্রীকরণ, সত্যিকার অর্থে বিকেন্দ্রীকরণ। তার জন্য সম্পদ দিতে হবে, দায় দিতে হবে। এখন আমাদের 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 একজন সাবেক সেক্রেটারি আছেন, ওনারা বলেন আমি টাকা দেব, আমি নিয়ন্ত্রণ করব না। এখন এই টাকাটা কোত্থেকে আসছে? এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাটা কোত্থেকে আসছে? ওনাদের নিজেদের পকেট থেকে আসছে কিংবা ওনার ইনহেরিটেন্স থেকে পেয়ে এসছে? এই টাকাটা জনগণের টাকা, and this should be spent the where we get the biggest bang bang for the buck, American expression, যে যেখানে খরচ করলে সবচেয়ে বেশি মানুষের কল্যাণ বয়ে আসবে সেখানে আমাদের ব্যয় করা দরকার। কারণ আপনি আপনি তৃণমূলেই আপনি মানুষের সম্পৃক্ততা, মানুষের ওই যে নেতৃত্ব এবং দায়বদ্ধতা নিশ্চিত করতে পারবেন। আপনি আমরা যে মডেলটা ইয়ে করেছি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এখানে এসে থাকতে পারবে না যদি কার্যকর হয়, কারণ গ্রামের মানুষ তাকে দায়বদ্ধ করতে পারবে। আপনি তো প্রধানমন্ত্রীকে যা জিজ্ঞেস করতে পারবেন না আপনি যেই কাজগুলো করেছেন কেন করেছেন, পারবেন না। আপনি ইভেন একজন সেক্রেটারিকে করতে পারবেন না, কিন্তু আপনি একজন ইউনিয়ন পরিষদের মেম্বারকে, আপনি একজন একজন ইয়ে ওই যে ওয়ার্ড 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 মেম্বারকে আপনি আপনি করতে পারবেন।